ইউরোপিয়ান শেখশালি কবুতর দেখাবো, যারা আসলে হাই প্রাইস, এই যে ডাকতেছে নট ডাকতেছে আর মাঝি সামনে একটা ব্রিডিং পেয়ার। যারা ইউরোপিয়ান শেখশালি কবুতর চান, অরিজিনাল ব্রিডিং পেয়ার, বুদাপেস্ট কবুতরটা সেল পোস্ট দেই তো সাথে সাথে সেল হয়ে যায়। কিন্তু যে ভাইয়া উনি আমেরিকান প্রবাসী, উনি কিন্তু টাকা অ্যাডভান্স করছিল, যে কোনো কারণে একটু সমস্যার কারণে সে ফুল পেমেন্ট করতে পারতেছে না। দুইটা কবুতরই লংয়ের আর ভালো ব্লাড লাইনের কবুতর, জাস্ট কবুতরগুলো দেখেন। এখন আমি আপনাদেরকে টপ কোয়ালিটির এক জোড়া মাক্সি রেসার কবুতর দেখাবো। নরমাদি দুইটাই লংয়ের, আর কবুতরগুলোর জাস্ট কবুতরের কোয়ালিটি। আমার লফটের এক জোড়া টপ কোয়ালিটির পাইট রেসার কবুতর এখন দেখাবো আপনাদেরকে। আসলে নামে না কামে এক একটা কবুতর। আমার লফটের কিছু ব্ল্যাক রেসার কবুতর দেখাবো। বর্তমানে জোড়াটা ডিমে রয়েছে এবং জমা ডিম। জাস্ট যারা লংয়ের কবুতর খোঁজেন, ভালো ব্লাড লাইনের খোঁজেন, তারা এই কালো পেয়ারগুলো নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, নতুন একটি প্রতিবেদন দেখার জন্য মহাসিন টেলিভিশন চ্যানেলে আপনাদেরকে আমন্ত্রণ। আজকে কবুতরের কোয়ালিটি দেখেই বুঝতেছেন যে আজকে ভিডিওতে কিরকম ধামাকা থাকতে পারে। তো আজকে স্পেশাল কিছু কবুতর থাকবে অ্যাভেলেবেল বার্মিংহাম রোলার। তো ভিউয়ার্স, আজকে কবুতরের ভিডিও পোস্ট করার আগে দুই একটা কথা বলি, মনোযোগ সহকারে শুনবেন। কবুতর পারলে লস হবে না, কবুতর পারলে লস হবে না, কবুতর পারলে লস হবে না। কিভাবে লস হবে না? আপনি 10,000 টাকাতে এক জোড়া কবুতর কিনলেন, 10,000 টাকার কবুতরের বাচ্চা 2 মাস পর পর 2,000 টাকা করে বিক্রি করা যায়। এক বছরে কিন্তু ওই 10,000 টাকার কবুতর আপনি 5 জোড়ে পেলেন, 5 জোড়া কবুতর 10,000-এর বাচ্চা বেচতে পারলেন। কিন্তু 10,000 টাকা যদি আপনি 2 বছরের জন্য ব্যাংকে রাখেন, আপনি ইন্টারেস্ট বা যেটাই আমরা বলি 10,000 টাকা ইনভেস্ট করলে 2 বছরেও আপনি 5,000 টাকা পাইবেন না ব্যাংক থেকে। কিন্তু 10,000 টাকা কবুতর এক জোড়া কবুতর ইনভেস্ট করেন, আপনি আমার থেকে কিনেন, যাদের থেকে কিনেন, 10,000 টাকা এক জোড়া কবুতর কিনেন, ওগুলোর বাচ্চা লোকাল মার্কেটে 2,000 টাকা করে পাবেন। আপনার কিন্তু কবুতর পালা লস না। এখন আপনার কবুতর লস হয় কখন জানেন? আপনি এক জোড়া কিনতে যায় 50 জোড়া কিনেন, 50 জোড়াতে বাচ্চা বার করতে পারেন না, লস। এক জোড়া কিনা 50 জোড়া বানান, কবুতর লস হবে না ইনশাল্লাহ, এতটুকু বলে দিলাম। আপনি আমার থেকে কবুতর কালেকশন করেন, জীবনে লস হবে না। আমি আমার অনেক পরিচিত কাস্টমারকে বলি, 20 জোড়া 50 জোড়া কিনেন, এক জোড়া কিনেন, এক জোড়া থেকে লাভ হবে ইনশাল্লাহ। অবশ্যই Mohsintv চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন যদি আমার এই কথাটা ভালো লাগে। আর আমার লফটের আজকে কিছু বার্মিংহাম রোলার কবুতর, চাইনিজ আইপিআর, বেলজিয়ামের রেসার, নেদারল্যান্ডের রেসার দেখাবো ইনশাল্লাহ। আমার নাম্বারটা বলে দেই, আমার নাম্বারটা হলো 01989636090। আমার এই নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ, নগদ সব কিছু। আমার লোকেশন ঢাকা মিরপুর 13 নতুন বাজার কালভার্ট। আর কবুতর তো না দেখেন সোনার খনি আছে, কবুতর দেখাবো ইনশাল্লাহ। আসেন। এখন আমি আপনাদেরকে এক জোড়া ইউরোপিয়ান শেখশালি কবুতর দেখাবো। যারা আসলে হাই প্রাইজের কবুতর খুঁজতেছেন, কোয়ালিটিফুল কবুতর খোঁজেন, ব্রিডিং পেয়ার কবুতর খোঁজেন, তারা এই পেয়ারটা নেবেন। জাস্ট কবুতরের লুকিং দেখেন, এতটুকু বলবো বাংলাদেশ চ্যালেঞ্জ, সেম এরকম এক জোড়া পেয়ার কবুতর বের করতে পারবেন না, লাখ টাকা দিয়েও বের করতে পারবেন না। মানে কবুতরের দাম নাই, কিন্তু লাখ টাকা দিয়ে এরকম সেম পেয়ার জীবনও বের করতে পারবেন না। এই ডান পাশেরটা এই যে ডাকতেছে, নর ডাকতেছে, আর মাদি সামনেটা ব্রিডিং পেয়ার। যারা ইউরোপিয়ান শেখশালি কবুতর চান অরিজিনাল ব্রিডিং পেয়ার ভিউয়ার্স, তারা এই পেয়ারটা নিতে পারেন। প্রাইসটা হাই, আলোচনা সাপেক্ষে। দেখেন কবুতরের কালার কোয়ালিটি আর গেট আপ দেখেন ভিউয়ার্স, একেবারে স্ট্যান্ডার্ড কোয়ালিটি মাশাআল্লাহ। তো টপ কোয়ালিটির এই আমেরিকান ইউরোপিয়ান শেখশালি পেয়ারটা ভিউয়ার্স যাদের পছন্দ হবে তারা যোগাযোগ করে নিতে পারবেন। আসলে যারা কবুতরকে ভালোবাসেন, টাকায় না কবুতরকে ভালোবাসেন, তারা এই পেয়ার নেবেন ইনশাল্লাহ। যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। ভিউয়ার্স, গত ভিডিওতে আমি এই হাঙ্গেরিয়ান বুদাপেস্ট কবুতরটা সেল পোস্ট দেই, তো সাথে সাথে সেল হয়ে যায়। কিন্তু যে ভাইয়া উনি আমেরিকান প্রবাসী, উনি কিন্তু টাকা অ্যাডভান্স করছিল, যে কোনো কারণে একটু সমস্যার কারণে সে ফুল পেমেন্ট করতে পারতেছে না বা নিতে পারতেছে না, একটু এক্সকিউজ দেখাচ্ছে। তো আমি এটা রিপোস্ট আবার দিচ্ছি। এই কবুতরটা তার সাথে কন্ট্যাক্ট হয়েছিল 12,500। তো যারা আসলে হাঙ্গেরিয়ান অরিজিনাল আমেরিকান কোয়ালিটিটা চান তারা এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারের দাম পড়বে ফিক্সড 12,500 টাকা, সেম প্রাইস। তবে এটা অনেক হাই প্রাইসের কবুতর ভিউয়ার্স, মাত্র 12,500 টাকা আপনি নিতে পারতেছেন। কোয়ালিটিটা কেমন এটা আপনারাই দেখতে পাচ্ছেন। দেখেন কবুতর জোড়াটা হয়তো বা 4-5 দিনের ভিতরে ডিম পেড়ে দিবে। জাস্ট কবুতরের গেট আপ কালার কোয়ালিটি দেখেন। তো যাদের এই পেয়ারটা পছন্দ হবে ওই দামে নিতে পারবেন 12,500 টাকা। আসলে 2,000 টাকা কবুতর পাওয়া যায়, আবার 2 লাখ টাকাও কবুতরের দাম, কিন্তু কবুতরের চট দেখেন আর কবুতরের কালার দেখেন। তো টপ কোয়ালিটির হাঙ্গেরিয়ান বুদাপেস্ট পেয়ারটা যাদের লাগবে 12,500 টাকায় নিতে পারবেন। এখন আমি আপনাদেরকে red Birmingham roller running pair দেখাবো। জাস্ট কবুতরের কোয়ালিটি দেখেন। আমি আবারও বলে দিই, যারা অতিরিক্ত ডিগবাজির জন্য কবুতর খোঁজেন তারা বার্মিংহাম রোলার কবুতর দিয়ে সার্চ দিবেন। এটা হলো রেড বেলহেড বার্মিংহাম রোলার। আমি নামটা আবার বলতেছি, রেড বেলহেড বার্মিংহাম রোলার। এটা নিউ অ্যাডাল্ট পেয়ার। আপনাদেরকে এটা যারা কবুতর চান, মানে টপ কোয়ালিটির বার্মিংহাম রেড কালারের রেড বেলহেড বার্মিংহাম রোলার চান, তারা এই পেয়ারটা নিতে পারেন। নিউ অ্যাডাল্ট পেয়ার, 9-10 পরে রয়েছে। আর এই কবুতরগুলো এখনও ফ্লাই করানো হয়নি, আপনি নিয়ে কিন্তু বিয়ার্স ফ্লাই করতে পারবেন। এই পেয়ারটা যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন। এটার প্রাইসটা আলোচনা সাপেক্ষে। তবে বাংলাদেশে রেড বেলহেড কবুতরটা খুব রেয়ার, এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, একেবারে অরিজিনাল বার্মিংহাম রোলার কবুতর। যারা টপ ক্লাসের কবুতর চান ভিউয়ার্স, আমি তাদেরকে রিকোয়েস্ট করব, তারা যারা বার্মিংহাম রোলার খোঁজেন তারা এই পেয়ারগুলো কালেকশন করবেন। আরেক জোড়া কবুতর দেখাচ্ছি, এটা হলো yellow bellhead new adult pair. দেখেন এখানে দুই পেয়ার হয়ে গেল ভিউয়ার্স। এই যে এখন দেখেন yellow bellhead new adult pair, টোটালে চারটা হয়ে গেছে। দেখেন চারটা কবুতর হয়ে গেছে, চারটা একসাথে নিতে পারবেন, দুই জোড়াই নিউ অ্যাডাল্ট। ইয়েলো বেলহেডটাও যদি কেউ আলাদা চান এখান থেকে দেওয়া যাবে, রেড বেল। ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে নিউ অ্যাডাল্ট একটা বার্মিংহাম রোলার কবুতর দেখাবো, একেবারে নিউ অ্যাডাল্ট, 9-10 পরে রয়েছে মাশাআল্লাহ। এটা yellow bellhead new adult pair. যারা আসলে বাজেট মোটামুটি লেভেলের তারা এই পেয়ারটা নিতে পারেন, নিউ অ্যাডাল্ট পেয়ারটা। রানিং পেয়ারগুলোর ভিউয়ার্স অনেক হাই আর একটা কবুতর ভিউয়ার্স আমি এখন আপনাদেরকে ধরে দেখাবো, জাস্ট কবুতরগুলো ধরে দেখাবো যে অরিজিনাল বার্মিংহাম রোলারের কিছু বৈশিষ্ট্য, ওইটা দেখাচ্ছি আপনাদেরকে। ভিউয়ার্স এই যে অরিজিনাল বার্মিংহাম রোলারের বৈশিষ্ট্য, মাথাগুলো গোল থাকবে বেলহেটের মতো, আর ঠোঁট থাকবে এতটুকু, আর গররা কবুতরের ঠোঁট থাকবে এরকম বড় লম্বা ডাউন শেপের, কিন্তু এগুলো অরিজিনাল বেলহেড, ইয়েলো বেলহেড বার্মিংহাম রোলার। এটা আমার নিউ অ্যাডাল্ট পেয়ার। আশা করি যারা কবুতর খোঁজেন ভালো মানের বার্মিংহাম রোলার ভিউয়ার্স, তাদেরকে রিকোয়েস্ট করবো আজকের এই পেয়ারগুলো কালেকশন করে রাখেন, অনেক কাজে লাগবে ইনশাল্লাহ, অনেক কাজে লাগবে। দেখেন কবুতর কাকে বলে। তো যাদের এই পেয়ারটা লাগবে নিউ অ্যাডাল্ট অবশ্যই যোগাযোগ। ভিউয়ার্স এখন আমি আপনাদেরকে টপ কোয়ালিটির এক জোড়া বার্মিংহাম রোলার কবুতর দেখাবো। এটার ফুল নাম হলো ইয়েলো বেলহেড বার্মিংহাম রোলার কবুতর। যারা কবুতরকে 6 থেকে 7 ঘন্টা নর্মালি ফ্লাই করতে চান এবং অতিরিক্ত ডিগবাজির জন্য এই কবুতরগুলো বিখ্যাত। এক একটা কবুতরের কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, এক একটা কবুতর এক হাত সাইজের, আর প্রত্যেকটা কবুতরই বাবা মা ইম্পোর্টেড। দেখেন কোয়ালিটি, এগুলো কিন্তু গররা কবুতর না, এগুলো original bellhead Birmingham, yellow bellhead Birmingham roller কবুতর। গররা কবুতরের ঠোঁট থাকবে অনেক বড় বড় এবং অন্যরকম থাকবে, এগুলো কোনো রকম গররা কবুতর না। যারা অরিজিনাল বার্মিংহাম রোলার কবুতর খোঁজেন ভিউয়ার্স, বাংলাদেশে আমি 1500-র উপরে বার্মিংহাম রোলার কবুতর বিক্রি করছি এবং সবাই পজিটিভ রিভিউ দিছে যে রনি ভাইয়ের কবুতর অনেক অত্যাধিক রোলিং করে। এটা আমার ফার্স্ট পেয়ার, এরকম 7-8 পেয়ার রয়েছে, আমি দেখাবো। যাদের বার্মিংহাম রোলার কবুতর লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এটা একটা ব্রিডিং পেয়ার, তবে অনেক হাই প্রাইজের কবুতর। তো যাদের এই পেয়ারটা লাগবে মার্ক করে রাখবেন। ব্রিডিং পেয়ার, আমি মনে করি ব্রিডিং পেয়ার আপনারা এক জোড়া কবুতর কিনেন কখনো লস হবে না ইনশাল্লাহ। এখন আপনাদেরকে সিঙ্গেল একটা ইয়েলো বেলহেড রানিং মাদি দেখাবো। জাস্ট মাদিটা স্ট্যান্ডিং দেখেন। যারা আছে টপ কোয়ালিটির বেলহেড মাদি খুঁজতেছেন ইয়েলো বেলহেড, এটা মাদিতে একটু ওপাল বার চলে আসছে, দেখেন একটু ওপাল ওপাল শেড আছে। তো সিঙ্গেল এই মাদিটা বিয়ার্স কারো যদি পছন্দ হয় মাদিটা ফিক্সড 4500 টাকায় নিতে পারবেন। এই বেলহেড ইয়েলো বার্মিংহাম রোলার মাদিটা ফিক্সড 4500 টাকা। যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন। তবে টপ কোয়ালিটির Birmingham roller, original Birmingham roller কবুতর কেনেন ভিউয়ার্স, ডিগবাজি ঠিকই পাইবেন। কিনবেন নকল গররা স্টাইলে, তাহলে বার্মিংহাম রোলার ডিগবাজি পাইবেন কেমনে? আমগো তো কবুতর লইয়া দেখেন ডিগবাজি মারে কেমনে। ভিউয়ার্স এখন আমি আপনাদেরকে তিনটা সিঙ্গেল ড্যামাসিন মাদি দেখাবো। তিনটা মাদি সিঙ্গেল দেখেন, এখানে নট ডাকতেছে, মাদি কিন্তু জোড়া খাওয়ার জন্য কতটা এগ্রেসিভ মুডে আছে দেখেন ভিউয়ার্স। দোবাজ নটটা ডাকতেছে আর ওই জোড়া খাওয়ার জন্য রেডি হয়ে যাচ্ছে। যারা আসলে টপ কোয়ালিটির দামাসিন কবুতর চান, কবুতরের জাস্ট লুকিং কালার কোয়ালিটি দেখেন ভিউয়ার্স। এখানে তিনোটাই মাদি, সিঙ্গেল মাদি। কিন্তু ভিউয়ার্স আমি প্রাইসগুলো বলে দিতেছি, এক একটা মাদি ফিক্সড 1500 টাকা পড়ে পড়বে, তিনটা মাদি 4500 টাকা। আর এখানে যেই একটা সিঙ্গেল মাদি নেন অবশ্যই আপনাকে ডেলিভারি খরচ আপনার নিজ দায়িত্বে নিতে হবে, কোনো ডেলিভারি খরচ আমি বহন করবো না। আর এক একটা মাদি সিঙ্গেল 1500 টাকা। আসলে এক একটা কবুতর আপনি 3-4 হাজার টাকা করে পিছিয়ে নিলেও লস হবে না, কারণ এগুলো প্রত্যেকটার বাবা মা দুবাই থেকে ইম্পোর্ট করা। কবুতরের জাস্ট লুকিং কালার কোয়ালিটি দেখেন। তো টপ কোয়ালিটির তিনটা দামাসিন মাদি যাদের পছন্দ হবে মাত্র 4500, 4500 টাকা তিনটা নিতে পারবেন। সিঙ্গেল কেউ চাইলে 1500 টাকা করে পিছিয়ে নিতে পারবেন। কতটা এগ্রেসিভ দেখেন, নর দিলে জোড়া খেয়ে যাবেন ইনশাল্লাহ। তো যারা সুস্থ সবল কবুতর চান অবশ্যই যোগাযোগ করবেন।
এখন আমি আপনাদেরকে নিউ অ্যাডাল্ট একজোড়া চাইনিজ হাই ফ্লেয়ার কবুতর দেখাবো। একটু আগে বার্মিংহাম রোলার দেখেছি, বার্মিংহাম রোলার কবুতর যেই পরিমাণে ডিগবাজি মারে তার চেয়েও 20 ডবল বেশি ডিগবাজি মারে এগুলো। আপনারা যারা চাইনিজ হাই ফ্লেয়ার সম্বন্ধে জানেন তারা অবশ্যই এই পেয়ারটা নেবেন। নিউ অ্যাডাল্ট একটা পেয়ার, আর দুইটা কবুতর কিন্তু রেড গিয়ারের। আমি কবুতরগুলো বিয়ার্স ধরে দেখাচ্ছি, দাঁড়ান বিয়ার্স। এই যে প্রত্যেকটা কবুতর রেড গিয়ারের, চেক করে নেবেন। এই পেয়ারটা রেড গিয়ারের। কবুতরের কোয়ালিটি দেখেন, পায়ে অতিরিক্ত পরিমাণে ফেদার। এগুলোর বৈশিষ্ট্য হলো বিয়ার্স অতিরিক্ত ডিগবাজি দেওয়া এবং হাই ফ্লেয়ার কবুতর। কবুতরগুলো কিন্তু নাসাল ট্রাফের মতো লাগে, কিন্তু দেখেন বিয়ার্স একেবারে পুতুলের মতো। এই পেয়ারটা বিয়ার্স যাদের পছন্দ হবে যোগাযোগ করলে নিতে পারবেন, তবে এগুলা লাখ টাকার কবুতর 1000 টাকায় পেয়ে যাবেন। এতটুকু বলি, যারা শৌখিন সৌন্দর্য পছন্দ করেন, সৌন্দর্য প্রেমিক কবুতরকে ভালোবাসেন, তারা এই পেয়ারটা নেবেন। ওকে ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে একটা 8 পরের সবজি রেসার মাদি দেখাবো। জাস্ট কবুতরটার চোখটা দেখেন আর কবুতরটার ব্যালেন্সটা ভিউয়ার্স আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন একেবারে স্ট্রেট স্ট্রেট ব্যালেন্স, খোমা কালার মাসেলস দেখাচ্ছি ভিউয়ার্স। মাসেলস দেখেন একেবারে বেলুন মাসেলস। তো টপ কোয়ালিটির এই 8 পরের মাদি বাচ্চাটা, বাচ্চাই বললাম, কারো যদি পছন্দ হয় মাদিরা নিতে পারবেন। তবে এটা অনেক ভালো ব্লাড লাইন এবং হাই প্রাইসের কবুতর। জাস্ট কবুতরটা লুকিং দেখেন ভিউয়ার্স, ধরে রাখছি আর লেজের থেকে দেখেন কোয়ালিটি কাকে বলে। তো টপ ক্লাস এই নিউ অ্যাডাল্ট মাদিটা যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করলে নিতে পারবেন, তবে অনেক হাই প্রাইসের একটা কবুতর। এখন আমি আপনাদেরকে টপ কোয়ালিটির এক জোড়া মাক্সি রেসার কবুতর দেখাবো। নর মাদি দুইটাই লংয়ের। আর কবুতরগুলোর জাস্ট কবুতরের কোয়ালিটিগুলো ভিউয়ার্স দেখেন, দুইটা কবুতরের ডিমই জমে গেছে, দুইটা ডিমই জমে গেছে। কেউ যদি চান যে বাচ্চা সহ নেবেন সেটাও নিতে পারবেন, তবে অ্যাডভান্স করে কনফার্ম করতে হবে। এতটুকু ভিউয়ার্স গ্যারান্টি দিব, এই দুইটা কবুতরের বাচ্চায় আল্লাহর রহমতে ভালো রেজাল্ট করতে পারবেন। কবুতর সম্বন্ধে আমার কিছু বলা লাগবে না, জাস্ট কবুতরের গেট আপগুলো দেখলে বুঝবেন যে কবুতরের কোয়ালিটি কেমন। যারা আসলে ভালো কবুতর চান মাক্সি রেসার, তাদেরকে বলবো এই পেয়ারটা কালেকশন করে রাখেন, লস হবে না ইনশাল্লাহ। আর ব্রিডিং পেয়ারের কখনো কারো লস হয় না, যারা কবুতর চেনে তাদের কখনো লস হয় না ইনশাল্লাহ। ভিউয়ার্স এই পেয়ারটাও যে কেউ চাইলে নিতে পারেন। জাস্ট কবুতরগুলো দেখেন, দুইটা কবুতরই লংয়ের আর ভালো ব্লাড লাইনের কবুতর। জাস্ট কবুতরগুলো দেখেন। আমি এতটুকু বলবো, ভিডিওর ফার্স্টেই বলছি যে কবুতর এক জোড়া পালেন, এক জোড়া থেকে 10 15 20 জোড়া করেন, 20-30 জোড়া কিনে এক জোড়া করার দরকার নেই। এক জোড়া কবুতর নিলে আপনার টেক কেয়ারও করতে পারবেন, খাবারও দিতে পারবেন, টেনশনও নাই। আর একাধিক কবুতর পাললে আপনার টেনশন চলে আসবে যে এত কবুতর। তা আমি তাদেরকে বলবো এই পেয়ারটা নেন, ভালো ব্লাড লাইনের কবুতর, লংয়ের কবুতর, কত দূর থেকে বাচ্চা কাচ্চা ছাড়বেন ইনশাল্লাহ ভালো রেজাল্ট করবে। খুব এগ্রেসিভ একটা পেয়ার। তো এটা অনেক হাই প্রাইসের কবুতর, যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন ভিউয়ার্স। মাশাল্লাহ দেখেন কবুতর কাকে বলে ও কত প্রকার, দেখেন টপ কোয়ালিটির একটা পেয়ার ভিউয়ার্স। যাদের এই সবজি রেসার পেয়ারটা প্রয়োজন হবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।
মাশাআল্লাহ, দেখার মতো একটা পেয়ার ভিউয়ার্স, দেখার মতো। ভিউয়ার্স, এখানে আমার সিঙ্গেল সবজি রেসার দুইটা নর রয়েছে। অনেকেই ভালো ব্লাড লাইনের নর খোঁজেন বা আসলে কবুতরের ব্লাড লাইন কোয়ালিটি কেমন এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কবুতরের সাইজ গেটআপ, এক একটা কবুতরের মাসেলস, উইংস, কবুতরের সব কিছু 100-তে 100 ব্লাড লাইন। যারা টপ কোয়ালিটির দুইটা নর খুঁজতেছেন তারা কিন্তু ভিউয়ার্স এই দুইটা নর নিতে পারেন। এক একটা নর ফিক্সড ৭,৫০০ টাকা করে নিতে পারেন সিঙ্গেল। এগুলো হাই প্রাইসের কবুতর ভিউয়ার্স, অনেক হাই প্রাইসের কবুতর। আসলে যারা কবুতর চেনেন, আমার ইচ্ছা তারা আমার থেকে কবুতর নেন, তাহলে তারা বলবেন যে না, আমরা রনি ভাইয়ের থেকে ভালো জিনিস নিছি। তো আমি তাদের কাছে এটা রিকোয়েস্ট করবো, যারা চেনেন জানান তারা আমার থেকে কবুতর নেন, ভালো কিছু করতে পারবেন ইনশাআল্লাহ। নতুনরা একটা কবুতরের দাম শুনলে বলবে যে অনেক দাম, তারা তাদের কবুতর সম্বন্ধে আইডিয়া নেই। যাদের আইডিয়া আছে তারাই নেন। ভালো ব্লাড নিলে বাসায় এসে কবুতর দেখে নেবেন। এক একটা কবুতর ফিক্স ৭,৫০০ টাকা করে পড়বে, বাট নরের কোয়ালিটিগুলো দেখেন ভিউয়ার্স। তো যাদের এই টপ কোয়ালিটির সবজি রেসার নর লাগবে সিঙ্গেল দুইটা নর, তারা আমার সাথে যোগাযোগ করলে কেউ একটা চাইলে একটাও দেওয়া যাবে, কেউ যদি দুইটা নেন দুইটাও নিতে পারবেন। তবে ভালো ব্লাড লাইনের কবুতর দেখেন, এগুলোর বাবা মা ডাইরেক্ট বেলজিয়াম থেকে ইম্পোর্টেড, একবারে বিদেশি ব্লাড লাইনের কবুতর ভিউয়ার্স। তো যাদের লাগবে অবশ্যই ভিউয়ার্স যোগাযোগ করবেন। আর কারে কয় মারামারি দেখেন, মারামারিরও কোনো কমতি নাই ভিউয়ার্স। এটা আমার লফটের একটা টপ গ্রেডের পেয়ার, এগুলোর বাচ্চা কাচ্চা আল্লাহর রহমতে ছাড়া হয়েছে এবং ভালো রেজাল্টও করছে। আর এই নর্মাদি দুইটা কবুতরই বাবা মা রেস করা। জাস্ট কবুতরগুলো দেখেন এবং কোয়ালিটি দেখেন। যারা আসলে হাই প্রাইজের সবজি রেসার কবুতর খুঁজতেছেন, ভালো খোমার ভালো ব্লাড লাইনের ভিউয়ার্স, তারা এই পেয়ারটা নিতে পারেন। তবে প্রাইসটা অনেক হাই পড়বে। দেখেন কবুতরের আইসেন্স, quality, colour, get up সব কিছু দেখেন মাশাল্লাহ, একেবারে 100% A1 কোয়ালিটির কবুতর দেখেন। কবুতরগুলোর সাইজ, গেট আপ, কবুতরের স্ট্যান্ডিংগুলো দেখেন ভিউয়ার্স, কতটা সুন্দর। তো যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই ভিউয়ার্স। এখন আমি আপনাদেরকে দুইটা টপ কোয়ালিটির গ্রিজেল মাদি দেখাবো, দুটোটাই আফসান গ্রিজেল মাদি। আর এক একটা কবুতরের সাইজ গেট আপ দেখেন ভিউয়ার্স, মানে কবুতর দেখার মতো সাইজ কোয়ালিটি। আর এক একটা কবুতরের ব্যালেন্স আসলে বাসায় এসে না ধরলে আপনারা বুঝবেন না যে কবুতরের কালার কোয়ালিটি কেমন। যারা টপ ব্রিডের মাদি খুঁজতেছেন আফসান গ্রিজেল, তারা এই দুইটা মাদি নিতে পারেন। হাই কোয়ালিটির মাদি এবং জায়ান্ট সাইজের দুইটা কবুতরেরই ভিউয়ার্স ব্রিডিং 100% গ্যারান্টি। আর কবুতরের সাইজ দেখেন মাশাল্লাহ, দেখার মতো জায়ান্ট সাইজের। তো ভিউয়ার্স আমি বলবো যারা টপ কোয়ালিটির মাদি কালেকশন করতে চান তাদেরকে বলবো তারা এই দুইটা মাদি কালেকশন করে রাখেন, অবশ্যই ভালো হবে এবং ব্রিডিং 100% গ্যারান্টি। দেখেন মাশাল্লাহ কবুতরগুলোর সাইজগুলো দেখেন, কবুতরগুলোর গেট আপগুলো দেখেন। তো যাদের এই মাদিগুলো পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন। ভিউয়ার্স আমার লফটের কিছু ব্ল্যাক রেসার কবুতর দেখাবো। বর্তমানে জোড়াটা ডিমে রয়েছে এবং জমা ডিম। জাস্ট যারা লংয়ের কবুতর খোঁজেন, ভালো ব্লাড লাইনের খোঁজেন, তারা এই কালো পেয়ারগুলো নিতে পারবেন। এখানে আমার অনেক পেয়ার রয়েছে, যারা 3-4 পেয়ার কবুতর চান তারা অবশ্যই যোগাযোগ করলে নিতে পারবেন। জাস্ট কবুতরগুলোর ভিউয়ার্স লুকিং, কবুতরগুলোর খোমা দেখেন, মানে নর কবুতরটার খোমা এত সুন্দর যে আসলে দেখার মতো। আর দুইটা কবুতরই ভিউয়ার্স কোয়ালিটিফুল এবং লংয়ের কবুতর। যারা এইসব কবুতরের বাচ্চা আসলে লং থেকে ছাড়লে অবশ্যই আসবে, যেহেতু ভালো ব্লাড লাইনের কবুতর, এগুলোর বাবা মাও রেস করা। তো টপ কোয়ালিটির এই ব্ল্যাক রেসার শুধু এক পেয়ার না ভিউয়ার্স, এখানে 4-5 পেয়ার রয়েছে। আপনার বাসায় এসে দেখে কবুতর নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। তো টপ কোয়ালিটির এই ব্রিডিং পেয়ারটা ভিউয়ার্স যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করলে একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন ইনশাল্লাহ। জাস্ট কবুতরটা আরেকবার দেখাই, কবুতরটা নর কবুতরটার খোমা দেখেন, কবুতরগুলোর চোখগুলো কতটা ভয়ঙ্কর ভিউয়ার্স। আমার লফটের একজোড়া টপ কোয়ালিটির পাইট রেসার কবুতর এখন দেখাবো আপনাদেরকে। আসলে নামে না কামে এক একটা কবুতরের কোয়ালিটি, ব্যালেন্স, কালার যদি 100-তে 100 হয় তো ওই কবুতরটার মর্যাদাই অন্যরকম। আর এটা একটা ব্রিডিং পেয়ার, টপ কোয়ালিটির পাইট রেসার। যারা আসলে পাইট কবুতর পছন্দ করেন ভিউয়ার্স, তারা এই পেয়ারটা নিতে পারেন। কবুতরের খোমা, কালার সব কিছু এবং ভালো ব্লাড লাইনের। তবে কবুতরগুলো আমি যতগুলো কবুতর ভিউয়ার্স আপনাদেরকে দেখাইছি এই যাবৎকালে বা দেখাবো, সব কটাই আপনার কোয়ালিটিফুল এবং রানিং ডিম বাচ্চা গ্যারান্টি, এবং আপনারা বাচ্চা কাচ্চা লং থেকে ছাড়তে পারবেন। দুইটা কবুতরই কিন্তু ভিউয়ার্স লংয়ের। দেখেন কবুতরের কালার শেপগুলো ভিউয়ার্স, আসলে কোয়ালিটিফুল কবুতর কিন্তু যদি আপনি ঘরে কালেকশন করে রাখেন, 10টা মানুষ আপনার থেকে বাচ্চা চাবে। আমি আজকের ভিডিও শুরুতেই বলছি, 10 জোড়া পাইলেন এক জোড়া কবুতর পালেন, এরকম বাচ্চা বিক্রি করেও টাকা পাবেন ইনশাল্লাহ, লস হবে না। তো যাদের এই পেটটা লাগবে অবশ্যই যোগাযোগ। এখন আমি আপনাদেরকে একটা রেস করা মাদি কবুতর দেখাবো। জাস্ট কবুতরের ফেদারটা দেখেন, কবুতরের ব্যালেন্স, কবুতরের ট্যাগ নাম্বারটা দেখাচ্ছি। সার্চ দিয়ে যদি রেস করা পান তাহলে নিয়েন, আর নাহলে নিয়েন না। এই দেখেন BRPFC 2023 সালের 505327। জাস্ট কবুতরটার কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ কবুতরের কোয়ালিটি। তো সিঙ্গেল এই মাদিটা রেস করা মাদি, কারো পছন্দ হলে ফিক্সড 6,500 টাকা পড়বে। ফিক্সড 6,500 টাকা এই মাদিটা নিতে পারবেন। মাদিটার ব্রিডিং 100% গ্যারান্টি। আর মাদিটার টপ কোয়ালিটির একটা মাদি দেখেন জাস্ট কবুতরটা। যারা ভালো মাদি চান তারা এই মাদিটা কালেকশন করে রাখতে পারেন। তো যাদের এই মাদিটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। এখন আমি আপনাদেরকে একটা সিঙ্গেল সবজি রেসার মাদি দেখাবো, নিউ অ্যাডাল্ট মাদিটা। জাস্ট কবুতরটার ব্যালেন্স দেখেন, তীর কাকে বলে দেখেন, কবুতরটার সাইজ, কবুতরের খোমা, কবুতরের ফেদারটা দেখেন কতটা স্ট্রং দেখেন ভিউয়ার্স। আর এই মাদিটা কিন্তু অনেক বড় সাইজের। এই মাদিটার চোখটা একটু ডিফারেন্ট অন্য অন্য রেসারের থেকে, দেখেন চোখের আইসেন্সটা অনেকটা ডিফারেন্ট। তো টপ কোয়ালিটির এই সবজি রেসার মাদিটা ভিউয়ার্স যাদের পছন্দ হবে, প্রাইসটা আলোচনা সাপেক্ষে। প্রত্যেকটা কবুতর হাই প্রাইজের কবুতর, জাস্ট কবুতরের কোয়ালিটি দেখেন। তো যাদের এই মাদিটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। এখন আরেকটা মাদি দেখাচ্ছি আপনাদেরকে, নিউ অ্যাডাল্ট। জাস্ট মাদিটার ব্যালেন্স দেখেন, দেখেন এগুলো হলো কবুতর। মাদিটার মাসাজ দেখেন, একেবারে বেলুন মাসেলস। জাস্ট কবুতরটার খোমা দেখেন, মল্টিংয়ে রয়েছে ভিউয়ার্স, মল্টিংয়ে। যারা আসলে টপ লেভেলের মাদি খুঁজতেছেন সবজি, তারা আজকে অনেকগুলো মাদি নিতে পারবেন। দেখেন জাস্ট কবুতরটার কালার কোয়ালিটির মাদিটা বিগ সাইজের। তো যাদের এই নিউ অ্যাডাল্ট মাদিটা পছন্দ হবে যোগাযোগ করলে একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন ইনশাল্লাহ। জাস্ট কবুতরটা। ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে একজোড়া রানিং রেড চেকার পেয়ার দেখাবো। দুইটা কবুতরই মল্টিং আছে মাশাল্লাহ। কবুতরের কালার কোয়ালিটি আর কবুতরের গেটার দেখেন। যারা আসলে লংয়ের কবুতর খুঁজেন তারা এই পেয়ারটা নিতে পারেন, ব্রিডিং 100% গ্যারান্টি। আমি এক একটা কবুতরের ব্যালেন্স ধরে দেখাচ্ছি ভিউয়ার্স, দেখেন। ভিউয়ার্স কবুতরের ব্যালেন্স দেখেন, জাস্ট কবুতরের ব্যালেন্সটা দেখেন। যারা আসলে ভালো কবুতর নিতে চান তারা এই রেড চেকারটা পেয়ারটা নেন। এতটুকু বলবো, একটা ব্রিডিং পেয়ার কখনো ঠকবেন না। আর এগুলো হলো লংয়ের কবুতর, কবুতরের হাইট মাসেলস দেখেন, বেলুন মাসেলসটা দেখেন। তো টপ কোয়ালিটির এই পেয়ারটা ভিউয়ার্স যাদের লাগবে প্রাইসটা আলোচনা সাপেক্ষে, তবে কবুতরের কোয়ালিটি অনুযায়ী দাম। দেখেন কবুতরের কোয়ালিটি ভিউয়ার্স। তো যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। তবে এর বাচ্চা আপনি কোথা থেকে ছাড়বেন ইনশাল্লাহ ওইখান থেকে আসবে, যদি আপনি ভালো ভালো মতো ট্রেন আপ করতে পারেন। এখন আপনাদেরকে একটা মাক্সি রেসার নর দেখাচ্ছি, জাস্ট কবুতরটা ব্যালেন্স দেখেন, কোয়ালিটিতে ভরপুর। এই নটটা রেস করা। যারা ভালো ব্লাড লাইনের মাক্সি রেসার নর খুঁজতেছেন, ভালো খোমার, দেখেন কবুতর ধরে রাখছি সারাদিন নাচিয়ে দিয়েছে, কবুতর লড়বে না। ভালো কবুতর এটা একটা বৈশিষ্ট্য। আর ফেদার কত স্ট্রং দেখেন। তো যাদের এই সিঙ্গেল নটটা লাগবে ফিক্সড ৪,৫০০ টাকা। এই নটটা যাদের পছন্দ হবে মাত্র ৪,৫০০ টাকা এই নটটা নিতে পারবেন। টপ কোয়ালিটির একটা নট. একজোড়া হোয়াইট রেসিং হোমা রানিং পেয়ার আপনাদেরকে দেখাচ্ছি। জাস্ট কবুতরগুলোর কালার কোয়ালিটি আর গেটআপ দেখেন। যারা টপ কোয়ালিটির হোয়াইট রেসার কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিতে পারেন। দুইটা কবুতরই লঙের এবং কবুতর ধরছি দেখেন ভাইব্রেশন কাকে বলে। অরিজিনাল রেসার কবুতর ধরবেন, ভাইব্রেশন করবে 100%। জাস্ট কবুতরগুলোর কোয়ালিটি ঠোঁটগুলো দেখেন, অরিজিনাল হোয়াইট রেসিং হোমা। যাদের এই পেয়ারটা পছন্দ হবে প্রাইসটা আলোচনা সাপেক্ষে, হাই প্রাইসের একটা কবুতর। আর দুইটা কবুতরের বিয়ার্স কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, দুইটা কবুতরের সাইজ গেট আপ আর কোয়ালিটি। জোড়াটা হয়তো বা 4 থেকে 5 দিনের ভিতরে ডিম পেরে দিবে। তো যাদের টপ কোয়ালিটি হোয়াইট রেসার কবুতর দরকার তারা অবশ্যই এই কবুতরের জন্য যোগাযোগ করতে পারেন। টপ কোয়ালিটির মাক্সি চুইঠাল রেসার নর সেল করা হবে। জাস্ট কবুতরটার কোয়ালিটি দেখেন, কবুতরটার ব্যালেন্সটা ফার্স্টে দেখি, তাও আবার দেখাই। দেখেন কবুতরের ব্যালেন্স কাকে বলে। আর নটটার পেডিগ্রি সহ দেওয়া যাবে। দেখেন কবুতরটা 2021 সালে বিআরপিএল ক্লাবের, 2023 সালের বিআরপিএল ক্লাবের কবুতর। যারা টপ কোয়ালিটির মাক্সি চুইঠাল নর নিতে চান তারা কিন্তু এই সিঙ্গেল নটটা নিতে পারবেন। আউটস্ট্যান্ডিং কালার কোয়ালিটি, কবুতরের ব্যালেন্স মাসেল সব 100-তে 100। পেডিগ্রি সহ বিয়ার্স এই নটটা নিতে পারবেন। বিয়ার্স এখন আমি আপনাদেরকে রেস করা কালো রেসার রানিং মাদি দেখাবো। জাস্ট কবুতরটার কোয়ালিটি দেখেন, কবুতরের শেপটা দেখেন বিয়ার্স, কবুতরের মাসেলস কাকে বলে দেখেন, একেবারে বেলুন মাসেলস।
যারা টপ কোয়ালিটির ব্ল্যাক রেসিং হোমা খুঁজেন রেস করা মাদি, তারা এই মাদিটা নিতে পারেন। মাদিটার ট্যাগ নাম্বার দেখাচ্ছি, দেখেন। আর কবুতর ভাইব্রেশন কাকে বলে। মাদিরা প্রাইস পড়বে ফিক্সড ৬,৫০০ টাকা। মাদিটা যদি ৬,৫০০ যোগ্যতা সম্পূর্ণ হয় তাহলে অবশ্যই নেবেন ৬,৫০০ টাকা। জাস্ট কবুতরটার আমি ট্যাগ নাম্বারটা আপনাদেরকে দেখাচ্ছি। এত ছটফটা কবুতর দেখেন, বিআরপিএল দেখেন, মাদিটার ট্যাগ নাম্বার দিয়ে দিলাম। আর টপ কোয়ালিটির মাদিরা মাত্র ৬,৫০০ টাকা। যারা আসলে ভালো ব্লাড লাইনের কবুতর কালেকশন করেন তাদের জন্য ব্ল্যাক রেসিং মাদি এমনিই খুব রেয়ার পাওয়া। আর জাস্ট কবুতরটার কোয়ালিটি দেখেন, ব্রিডিং 100% গ্যারান্টি বিয়ার্স। মাত্র ৬,৫০০ টাকা এই নট মাদিটা যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন। এখন আমি আপনাদেরকে এক জোড়া কবুতর দেখাবো, একটা হলো পাইট নর আর একটা চকোমাদি। যারা আসলে টপ কোয়ালিটির কবুতর চান ভালো ব্লাড লাইনের, তারা এই দুইটা কবুতর নিতে পারেন। এটা আমি পেয়ার করছি জাস্ট বাচ্চাগুলো আপডেট করার জন্য। দুইটা কবুতরই লং, আর কবুতরের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। ভিউয়ার্স, দুইটা কবুতর যাদের পছন্দ হয় ফিক্স ১১,৫০০ টাকা নিতে পারবেন। আমি এক একটা কবুতর আপনাদেরকে ধরে দেখাচ্ছি, দেখেন। ভিউয়ার্স, অনেক মনুষ্য আছে যাদেরকে ভালো কবুতর দেখাইলো তারা বলে যে কবুতরের কিছু নাই। ব্যালেন্স কাকে বলে দেখেন, কবুতরের ব্যালেন্সটা আসলে মাদির ব্যালেন্সটা আগে দেখেন। চকো কবুতরের মাদির ব্যালেন্স যদি এরকম থাকে, মাদি বিআরপিএল ক্লাবের দুইটা কবুতরের ক্লাবের মাত্র ১১,৫০০ টাকায় দুইটা কবুতর নিতে পারবেন। একটা চকো এরকম একটা মাদি কিনতে গেলে একটা ক্লাব মেম্বার থেকে 10 থেকে 15 হাজার টাকা লাগবে। এখন নটটা দেখাচ্ছি ভিউয়ার্স আপনাদেরকে। নরের তো আরেক বাগা দেখেন ভিউয়ার্স, কবুতর কাকে বলে। যারা টপ কোয়ালিটির কবুতর চান তারা এই পেয়ারটা নিতে পারবেন মাত্র ১১,০০০। যান ১১,০০০ টাকা এই পেয়ারটা নিতে পারবেন। কোয়ালিটি কাকে বলে দেখেন কবুতরের মাশাল্লাহ। যারা অরিজিনাল রেসার চান তারা এই পেয়ারটা নিয়ে নেবেন। টপ কোয়ালিটির চকো রেসার রানিং মাদি সেল করা হবে। যারা কোয়ালিটিতে ভরপুর চকো রেসার মাদি খুঁজতেছেন, তাও আবার ক্লাবের 2023 সালের বিআরপিএল 23 সালের কবুতর খুঁজতেছেন টপ কোয়ালিটির, তারা এই চকো রেসার মাদিটা নিতে পারবেন। জাস্ট কবুতরটার বিয়ার্স কোয়ালিটি দেখেন, আর কবুতরের ব্যালেন্স 100-তে 100, ব্রিডিং গ্যারান্টি। আমি কবুতরটার জাস্ট আইসেন্সটা আপনাদেরকে বিয়ার্স দেখাচ্ছি, দেখেন মার্শাল লাইসেন্সটা দেখেন, আর কবুতরটার কালার দেখেন। একটা চকো কবুতর তো লাইফে বহু দেখছেন, এটা কালারটা দেখেন মার্শাল্লাহ। তো যারা আসলে ভালো বাজেটে কবুতর খুঁজেন চকো রেসার মাদি, তারা এই সিঙ্গেল মাদি নিতে পারবেন। অনেক হাই প্রাইসের একটা কবুতর, তবে কোয়ালিটিফুল কবুতর প্রাইস বেশি পড়বে। যাদের এই মাদিটা প্রয়োজন হবে অবশ্যই যোগাযোগ করবেন। এখন আপনাদেরকে একটা মাদি দেখাচ্ছি, দেখেন মাদিটার ব্যালেন্সটা ফার্স্টে দেখেন, মাদিটার অনেক কিছু আছে সবগুলো দেখাবে, দেখেন ব্যালেন্স কাকে বলে। আর কবুতরটার ভিউয়ার্স মাসেলস দেখেন, মাসেলস একেবারে বেলুন মাসেলস। এটা একটা বোল্ট লাইনের মাদি। জাস্ট কবুতরটার আইসেন্সটা দেখেন, এটা খোমাটা অনেক ভয়ানক। যারা টপ কোয়ালিটির রানিং মাদি চান তারা এই মাদিটা নিতে পারবেন, অনেক হাই প্রাইসের একটা মাদি। বোল্ট লাইনের কবুতরটার ফেদারটা দেখেন ভিউয়ার্স, আর কবুতরটার কোয়ালিটি। তো যাদের এই সিঙ্গেল মাদিটা প্রয়োজন হবে অবশ্যই যোগাযোগ করবেন, তবে হাই প্রাইসের একটা মাদি। তো যাদের এই মাদিটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। ভিউয়ার্স, আরেকটা সিঙ্গেল নর দেখাচ্ছি, যাদের আসলে ভালো বাজেট, যারা আসলে ফেমাস লাইনের কবুতর নিতে চান বা ভালো ব্লাড লাইনের, জাস্ট কবুতরটার এগ্রেসিভ দেখেন ভিউয়ার্স। এই নটটা কারো যদি পছন্দ হয় ফিক্স 10,500 টাকা পড়বো। জাস্ট কবুতরটার কালার কোয়ালিটি আর গেটআপ দেখেন। আসলে এইসব কবুতর একটা হাতে না নিয়ে দেখলে ভিউয়ার্স আপনারা মন্তব্য করতে পারবেন না। আর ভালো কবুতর আপনাকে দাম দেওয়া কবুতর কিনতে হবে, এটা বাজার থেকে কিনেন, ক্লাব মেম্বার থেকে কিনেন, যার থেকে কিনেন, যেটা ভালো কবুতর কেউ কখনো আপনাকে কম দামে দেবে না। একটা ভালো কবুতর, ভালো ব্লাড লাইনের কবুতর রেসার কেউ কখনো কমে বেচে না। যারা কমে বেচে তারা ভালো কবুতর বেচে না, সোজা কথা। রেসার কবুতর কেউ কখনো কমে বেচে না। তো টপ কোয়ালিটির এই সবজি রেসার নটটা ভিউয়ার্স যাদের পছন্দ হয় ফিক্স 10,500 টাকা এই নটটা নিতে পারবেন। তবে এটা একটা মাল, এটা মনে করে রাখেন ভিউয়ার্স, কবুতর দেখবেন আর বাসায় এসা পছন্দ হলে নিয়ে যাবেন ইনশাল্লাহ, বলবে যে না এটা 10,500 টাকারই কবুতর। আমার লফটের কিছু নর কবুতর আপনাদেরকে দেখাবো। ফার্স্ট সবজি রেসার নটটা, জাস্ট কবুতরটার কোয়ালিটি দেখেন। যারা টপ কোয়ালিটি নর চার হাই প্রাইজের কবুতর, এই ধাপড়িতে যতগুলো কবুতর আছে সব কটা হাই প্রাইজের কবুতর দেখেন। এটা হলো ফার্স্ট সবজি একটা নর, জাস্ট কবুতরটার খোমা দেখেন। এখানে ভিউয়ার্স একটা হোয়াইট রেসার নর রয়েছে দেখেন। আমি প্রত্যেকটা কবুতরের ব্যালেন্স ধরে দেখাবো। এটা হোয়াইট সিঙ্গেল রেসার নর, এটা আমার একটা সিঙ্গেল নর। যাদের এই নটটা পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন। এখানে আমার এই কবুতরটা বিক্রি হয়ে গেছে, এই সবজি নটটা, এই নটটা অনেক হাই প্রাইসে বিক্রি হয়েছে। দেখেন কবুতরটার খোমাটা, তারপর দেখাই জাস্ট কবুতরটার খোমা। এখানে ভিউয়ার্স আমার আরও দুইটা নর রয়েছে, একটা হলো মিলি নর আর একটা হলো মাক্সি রেসার নর। দেখেন কালার কোয়ালিটি আর কবুতরের গেট আপ দেখেন। যারা টপ কোয়ালিটির নর খুঁজতেছেন আজকের ভিডিও দেখলে তারা এই নরগুলো নিতে পারবেন। এখানে ভিউয়ার্স আমার আরও একটা সবজি রেসার নর রয়েছে দেখেন, জাস্ট কবুতরের কোয়ালিটি দেখেন। ওইখানে আরও একটা নর দেখেন, এইখানে একটা সিঙ্গেল অ্যালমন্ড রেসার নর দেখেন। মাশাআল্লাহ কবুতরটার কালার কোয়ালিটি আর কবুতরটার গেট আপটা দেখেন ভিউয়ার্স। অ্যালমন্ড রেসার সিঙ্গেল একটা নর। এইখানে আমার আরও একটা নর রয়েছে ভিউয়ার্স সিঙ্গেল দেখেন। এখানে আমার আরেকটা হোয়াইট রেসার নর রয়েছে, একেবারে নিউ অ্যাডাল্ট, কবুতরটা মল্টিংয়ে রয়েছে। এইখানে আমার সবচেয়ে এক্সপেন্সিভ বার্ডগুলো, এখানে চুইঠাল নরটা রয়েছে দেখেন। মাশাআল্লাহ কবুতরটার কালার কোয়ালিটি আর গেট আপ দেখেন। যারা আসলে ভালো ব্লাডের কিছু কবুতর নিতে চান তারা এই সিঙ্গেল নটটা নিতে পারেন দেখেন কালার কোয়ালিটি মাশাআল্লাহ। তারপরে এখানে আমার কিছু গিজেল কবুতর রয়েছে সিঙ্গেল নর দেখেন, এটাও সিঙ্গেল নর, এখানে আরেকটা নর রয়েছে, সিঙ্গেল নর, এটা নিতে পারবেন। এখানে আমার বেশ কিছু নর রয়েছে, জাস্ট এটাও কিন্তু আরেকটা নর। জাস্ট কবুতরগুলোর কোয়ালিটি দেখেন, এই যে একটা কবুতর দেখেন, আর হোয়াইট রেসার নর। যারা একাধিক নর চান ভিউয়ার্স, আজকে যোগাযোগ করলে আপনারা একাধিক নর নিতে পারবেন। টপ কোয়ালিটির নর দেখেন প্রত্যেকটা কবুতরই। তো যাদের এই কবুতরগুলো লাগবে অবশ্যই যোগাযোগ করেন, প্রত্যেকটা কবুতর নর। এই যে দেখেন একটা সবজি রেসার নর, সিঙ্গেল সিঙ্গেল কবুতর ভিউয়ার্স, যাদের অবশ্যই এই নরগুলো লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন।